আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা সমাধান করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের তৃতীয় অধ্যায়ের একটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশে একটা প্রশ্ন এসেছিল, সেই প্রশ্নটা আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ে কিন্তু road to mission hundred suggestion ও তার সমাধান, road to mission cyclone suggestion ও তার সমাধান এবং অধ্যায় ভিত্তিক যে আমাদের পাঠ্য বইয়ের যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে সেই সৃজনশীল প্রশ্নগুলোর সমাধানের পাশাপাশি আমরা কিন্তু বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো অন্তর্ভুক্ত করে দিয়েছি। এবং এই বোর্ড প্রশ্নের সমাধানের জন্য আমরা তো বইয়ে একটা বিস্তারিত সমাধান দিয়েছি, পাশাপাশি তোমাদেরকে আলাদা করে সম্পূর্ণ বিনামূল্যে ক্লাসও প্রোভাইড করছি, যাতে করে এই বইটা তোমরা যারা কিনবা এই বইটা সমাধান করার জন্য তোমাদের যেন কোনো শিক্ষকের পিছনে ছুটতে না হয়, যেন তোমাদেরকে হয়রানিতে না পড়তে হয়। আমরা বই তোমাদেরকে দিচ্ছি, এই বইটা সমাধান করে দেওয়ার দায়িত্ব আমাদের। এই কারণে আমরা প্রতিটা প্রশ্নের শুরুতে একটা করে কিউআর কোড দিয়ে দিয়েছি, তুমি কিউআর কোডটা স্ক্যান করবা, সাথে সাথে এই প্রশ্নের সমাধানটা তোমার সামনে চলে আসবে। কি বলা আছে আমরা দেখি, বলা আছে জনাব নিহান তার ব্যবসায়ের বিস্তারিত হিসাব সংরক্ষণ করেন না। এই যে যখনই কোনো একটা প্রশ্নে আমরা দেখতে পাবো বলে দিবে যে বিস্তারিত হিসাব সংরক্ষণ করেন না, এটা বলা মানে তিনি আসলে দুতরফা দাখিলা পদ্ধতিটা অনুসরণ করেন না। এখন দুতরফা দাখিলা পদ্ধতি যদি কেউ অনুসরণ না করে তাহলে সে আসলে কোন পদ্ধতিটা অনুসরণ করে? সে তখন দুতরফা দাখিলা পদ্ধতি অনুসরণ না করে আসলে একতরফা দাখিলা পদ্ধতিটা অনুসরণ করেন। আচ্ছা, দুই হাজার তেইশ সালের দুই হাজার তেইশ সালের জানুয়ারি এক জানুয়ারি, খেয়াল করো, দুই হাজার তেইশ সালের এক জানুয়ারি তার ব্যবসায়ের মোট সম্পদ ছিল দুই লক্ষ আশি এবং মোট দায় ছিল সরি দুই লক্ষ আশি এবং মোট দায় ছিল এক লক্ষ বিশ হাজার টাকা। দুই হাজার তেইশ সালের দুই হাজার তেইশ সালের এক জানুয়ারি তারিখে তার ব্যবসায়ের মোট সম্পত্তি ছিল দুই লক্ষ আশি হাজার টাকা এবং মোট দায় ছিল এক লক্ষ বিশ হাজার টাকা। ওকে, এটা ছিল দুই হাজার তেইশ সালের এক জানুয়ারি তারিখে। ওকে, দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর, খেয়াল করো দুই হাজার তেইশ সালের এই যে একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ সাল, এই তারিখে তার ব্যবসায়ে হাতে নগদ ছিল দুই লক্ষ ষাট হাজার টাকা, দেনাদার ছিল হচ্ছে আমাদের তিরিশ হাজার টাকা, মজুত পণ্য ছিল পঞ্চাশ হাজার টাকা, তারপরে আসবাবপত্র ছিল হচ্ছে পনেরো হাজার টাকা, ব্যাংকের জমা খেয়াল করো ব্যাংকে জমা ছিল চল্লিশ হাজার টাকা, পাওনাদার ছিল বিশ হাজার টাকা, ঋণ ছিল ষাট হাজার টাকা এবং অফিস সাপ্লাইজ ছিল পাঁচ হাজার টাকা। ওকে, এরপর আমাকে বলেছে বছরের মাঝামাঝি সময়ে তিনি আরও চল্লিশ হাজার টাকা বিনিয়োগ করেন এবং প্রতি মাসে নিজ পরিবারের জন্য দুই হাজার টাকার পণ্য নিয়ে থাকেন। খেয়াল করো, প্রতি মাসে প্রতি মাসে নিজ পরিবারের জন্য দুই হাজার টাকার পণ্য নিয়ে থাকেন। একবার নেয় না কিন্তু, প্রতি মাসে নেয়। এক বছরে বারো বার, বছরে বারো বার নেয়, তাই না? বছরে কয়বার নেয়? বারো বার এই পণ্যটা তারা উত্তোলন করে নেয়। আমাদের ক নাম্বার প্রশ্নে বলেছে জনাব নিহানের মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। মোট উত্তোলনের পরিমাণ কি? সে কি করে? প্রতি মাসে দুই হাজার টাকার পণ্য নেয়, বারো বার নেয়, তাহলে বারো দুগুণে চব্বিশ, চব্বিশ হাজার টাকা। মোট উত্তোলনের পরিমাণ কত? চব্বিশ হাজার টাকা। কারণ সে বছরে বছরে বারো বার টাকা উত্তোলন করতেছে, পণ্য উত্তোলন করতেছে, তাই না? এই যে পণ্য উত্তোলন দুই হাজার গুণ বারো, তাহলে কত আসে এখানে? চব্বিশ হাজার টাকা। কত আসে এখানে ভাইয়া? এই এখানে কত আসে? আসে হচ্ছে চব্বিশ হাজার টাকা। কত? চব্বিশ হাজার টাকা। ওকে, তাহলে আমরা ক নাম্বার প্রশ্নটা বুঝলাম। চলে যাব প্রশ্ন নাম্বার খতে। খ নাম্বার প্রশ্নে কি বলা আছে আমরা দেখি। আমাদের প্রশ্ন নাম্বার খতে বলেছে জনাব নিহানের ব্যবসায়ের সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া সমাপনী মূলধন খেয়াল করো, সমাপনী মূলধন, সমাপনী মূলধন বের করার সূত্র হচ্ছে সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। সমাপনী মূলধন এটা বের করার সূত্র হচ্ছে সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়, সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। আমরা যদি একটু প্রশ্নের দিকে তাকাই, এই যে দেখো একত্রিশে ডিসেম্বর, ভাইয়া খেয়াল করো, এই যে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চোদ্দ তারিখে, একত্রিশে ডিসেম্বর মানে কি সমাপনী না? একত্রিশে ডিসেম্বর মানে কি বছরের শেষের দিন। একত্রিশে ডিসেম্বর মানে কি বছরের শেষের দিন। বছরের শেষের দিন মানে কি সমাপনী। বছরের শেষের দিন মানে কি সমাপনী, তাই না? আচ্ছা, তাহলে সমাপনী সম্পদ ও দায় নিচে দেওয়া আছে। সমাপনী সম্পত্তিগুলো কি কি ভাইয়া? এই হাতে নগদ একটা সম্পদ, দেনাদার একটা সম্পদ, মজুত পণ্য একটা সম্পদ, আসবাবপত্র একটা সম্পদ, ব্যাংক জমা একটা সম্পদ, অফিস সাপ্লাই একটা সম্পদ। আর কি কি আছে ভাইয়া? ঋণ কি কি আছে? এই ঋণ কি কি আছে দেখো তো, ঋণ আছে পাওনাদার একটা ঋণ, পাওনাদার একটা দায়, ঋণ একটা দায়, তাই না? তাহলে আমরা আগে সম্পত্তিগুলো লিখি। এই যে দেখো ভাইয়া, হাতে নগদ, ব্যাংক জমা, দেনাদার, মজুত পণ্য, আসবাবপত্র, অফিস সাপ্লাই, যতগুলো সম্পত্তি ছিল সবগুলো সম্পদ ভাইয়া, যতগুলো সম্পত্তি ছিল সবগুলো সম্পদ আমরা এখানে কি করলাম, লিখে নিলাম। তাহলে এই সম্পত্তিগুলো যদি আমরা লিখি, এখানে যোগ করে দুই লক্ষ, তারপর দুই লক্ষ ষাট হাজার আর চল্লিশ হাজার যোগ করলে তিন লক্ষ, তিন লক্ষ, তারপর হচ্ছে তিরিশ হাজার, তিন লক্ষ তিরিশ, তিন লক্ষ তিরিশ আর পঞ্চাশ যোগ করলে তিন লক্ষ আশি, তিন লক্ষ আশি আর হচ্ছে পনেরো হাজার, তিন লক্ষ পঁচানব্বই হাজার আর পাঁচ হাজার যোগ করলে কত আসে? চার হাজার টাকা। তাইলে আমি এখানে সমাপনী সম্পত্তি পাইলাম চার হাজার টাকা। সমাপনী দায়ের পরিমাণ কি কি ছিল ভাইয়া? সমাপনী দায়ের পরিমাণ ছিল পাওনাদার বিশ হাজার আর পাওনাদার বিশ হাজার এবং ঋণ ছিল ষাট হাজার। বিশ হাজার আর ষাট হাজার যোগ করলে কত? আশি হাজার টাকা। এই যে দেখো বিশ হাজার আর ষাট হাজার যোগ করলাম, যোগ করলে আমার এখানে আসে কত? যোগ করলে আমার এখানে আসে হচ্ছে আশি হাজার টাকা। তাইলে মোট সমাপনী সম্পদ, খেয়াল করো মোট সমাপনী সম্পদ কত টাকা? এই খেয়াল করো ভাইয়া, এটা হচ্ছে কি এই চল্লিশ হাজার টাকা, চার লক্ষ টাকার নাম কি ভাইয়া? এই চার লক্ষ টাকার নাম হচ্ছে মোট সমাপনী, মোট সমাপনী সম্পদ, তাই না? আর এই যে যে আশি হাজার টাকা, এটার নাম কি? এটার নাম হচ্ছে মোট সমাপনী দায়। আমার কাজ কি? মোট সমাপনী সম্পদ থেকে মোট সমাপনী দায়ের পরিমাণটা বাদ দিব। তাহলে চার লক্ষ থেকে আশি হাজার বাদ দিলে থাকবে কত? তিন লক্ষ বিশ হাজার টাকা। তাইলে আমার সমাপনী মূলধনের পরিমাণ কত ভাইয়া? সমাপনী মূলধনের পরিমাণ হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লক্ষ বিশ হাজার টাকা। ওকে ফাইন, আমরা খ নাম্বারটাও বুঝলাম। গ নাম্বারে আমরা যাই। গ নাম্বারে বলেছে জনাব দুই হাজার তেইশ সালে জনাব নিহানের মুনাফা বা ক্ষতি, লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো, তাই না ভাইয়া? লাভ বা ক্ষতির সূত্র আমরা একটা জানি, সেটা হচ্ছে কি আমাদের সমাপনী মূলধন যোগ উত্তোলন। তাহলে সমাপনী মূলধন মাত্র আমরা খ নাম্বারে বের করছি, মাত্র খ নাম্বারে বের করছি, কত বের করছি? তিন লক্ষ বিশ হাজার টাকা। সমাপনী মূলধন আমরা মাত্র বের করছি তিন লক্ষ বিশ হাজার। তাহলে এই যে তিন লক্ষ এক দুই তিন চার, তিন লক্ষ বিশ হাজার যোগ উত্তোলন, উত্তোলনের পরিমাণ কত ভাইয়া? সে প্রতি মাসে দুই হাজার টাকার পণ্য উত্তোলন করেন, প্রতি মাসে দুই হাজার টাকার পণ্য উত্তোলন করে। তাহলে প্রতি মাসে যদি দুই হাজার টাকার পণ্য উত্তোলন করে, তাহলে বছরে উত্তোলন করে কত টাকার? চব্বিশ হাজার টাকা। তাহলে দুই হাজার চব্বিশ হাজার টাকা, তাই না? ওকে, গেল এটা। মাইনাস প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধনের পরিমাণ আমরা জানি না, প্রারম্ভিক মূলধনের পরিমাণ আমরা জানি না, কিন্তু একটা সূত্র জানি যে আমি যদি প্রারম্ভিক সম্পত্তি থেকে প্রারম্ভিক দায়ের পরিমাণ বাদ দিতে পারি, প্রারম্ভিক সম্পত্তি থেকে আমি যদি প্রারম্ভিক দায়ের পরিমাণটা বাদ দিতে পারি, তাহলেই তো আমার উত্তরটা বের হয়ে যায়, তাই না? তাহলে তো আমার উত্তরটা বের হয়ে যায়। আমরা প্রশ্নের দিকে তাকাই, আমাদের প্রশ্নে বলা আছে এখানে, আমাদের প্রশ্নে বলা আছে যে প্রারম্ভিক সম্পদ ছিল দুই লক্ষ আশি, প্রারম্ভিক সম্পদ ছিল দুই লক্ষ আশি এবং প্রারম্ভিক দায় ছিল এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে দুই লক্ষ আশি হাজার মাইনাস এক লক্ষ বিশ হাজার টাকা, এক দুই তিন চার, এক লক্ষ বিশ হাজার টাকা, তাহলে আসে কত? এক লক্ষ ষাট হাজার। এই আসে কত ভাই? আসে হচ্ছে এক লক্ষ এক দুই তিন চার যোগ অতিরিক্ত মূলধন। অতিরিক্ত মূলধন কি বলছে দেখো তো ভাইয়া, এই অতিরিক্ত মূলধনে কি বলছে, বছরের মাঝামাঝি সময়ে তিনি আরো চল্লিশ হাজার টাকা ব্যবসায় বিনিয়োগ করেন, আরো চল্লিশ হাজার টাকা বিনিয়োগ করেন, তাহলে অতিরিক্ত মূলধন এক দুই তিন চার, চল্লিশ হাজার টাকা। ভাইয়া এই পর্যন্ত বুঝি নাই এমন কেউ থাকলে আমাকে আওয়াজ দিও। ওকে, এরপর আমরা দেখি ভাইয়া, তাহলে তিন লক্ষ বিশ হাজার যোগ চব্বিশ হাজার, চব্বিশ হাজার, তাহলে কত আসে ভাইয়া? তিন লক্ষ চৌচল্লিশ হাজার টাকা মাইনাস দুই লক্ষ টাকা, মাইনাস কত? এক দুই তিন চার পাঁচ, দুই লক্ষ, এক লক্ষ ষাট যোগ হচ্ছে চল্লিশ হাজার, তাহলে কত আসবে? দুই লক্ষ টাকা। তাহলে এক তিন লক্ষ চৌচল্লিশ হাজার মাইনাস কত? দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, তাহলে থাকবে কত? এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা। যেহেতু আমার পজিটিভ আসছে তার মানে কি এটা আমার জন্য লাভ, যেহেতু পজিটিভ আসছে তার মানে কি এটা আমার জন্য লাভ হবে, তাই না? এই যেহেতু পজিটিভ আসছে এটা আমার জন্য কি, এটা আমার জন্য একটা লাভ, তাই না? ওকে, তাইলে আমরা এখানে এখানে আমরা কি বের করছি ভাইয়া? এখানে আমরা হচ্ছে লাভ বা ক্ষতি বের করছি। লাভ বা ক্ষতি বের করার জন্য আগে আমরা এখানে প্রারম্ভিক মূলধনটা বের করে নিছি, বের করে এরপরে আমরা লাভ বা ক্ষতির পরিমাণ বের করছি। আমাদের তাহলে লাভ বা ক্ষতি আসছে কত? আসছে হচ্ছে এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা। কত আসছে? এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা। তাহলে দেখো ভাই, আমরা কিন্তু খুব সুন্দরভাবে খুব চমৎকারভাবে আমরা কিন্তু প্রতিটা প্রশ্ন সমাধান করছি, বইয়ের প্রতিটা প্রশ্ন। এই যে আমি যখন প্রতিটা প্রশ্ন রেকর্ডিং শুট করছি আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে যে যখন তোমাদের হাতে এই বইটা তোমরা হাতে পাইবা, এই বইটা যখন তোমাদের হাতে পৌঁছাবে তখন তোমরা কতটা আনন্দিত হবা, তখন তোমাদের কতটা ভালো লাগবে এত সুন্দর, এত চমৎকার, এত গোছালো এবং এত সহজবোধ্য একটা বই হাতে পেয়ে। এবং সবচাইতে বড় সুবিধার কথা তো আমি তোমাদেরকে বললামই, সবচাইতে বড় সুবিধা হচ্ছে এই যে তুমি কোনো প্রশ্নের জন্য আটকে যাবা না, তার কারণ বইয়ে আমি ওই রকম সহজভাবেই উপস্থাপন করেছি। এরপরও যদি কোনো কারণে আটকে যাও তাহলে আমাদের কি রয়েছে, প্রতিটা প্রশ্নের শুরুতে কিউআর কোড রয়েছে, কিউআর কোডটা স্ক্যান করলেই কিন্তু তুমি এই একটা সমাধানের একটা ভিডিও ক্লাস পেয়ে যাচ্ছ। তাহলে এমন তো চমৎকার একটা বই, এই বইটা আসলে তোমাকে সর্বোচ্চ সহায়তা করবে তোমার এসএসসি পরীক্ষায় হিসাব বিজ্ঞানের ফলাফলটাকে ভালো করার জন্য। এই জন্য যাদের যাদের লক্ষ্য রয়েছে তোমরা হিসাব বিজ্ঞানের নব্বইয়ের উপরে নাম্বার পেতে চাও, তাদের জন্য ইজি অ্যাকাউন্টিং বইটা পড়া, ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করা একটা ফরজ কাজ, একটা বাধ্যতামূলক কাজ। তো তোমাদের সকলকে শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।